রূপান্তরের সত্যের আজকের পর্বে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকালও আমি বলেছিলাম যে এবার অনেকগুলো পাখি মারবার জন্যই ডক্টর ইউনূস নিউ ইয়র্কে এসেছেন। জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দেওয়া তার একটা উদ্দেশ্য। গতকাল বলেছিলাম একটা সেফ এক্সিটের জন্য তিনি নেগোশিয়েট করছেন। আজকে আরেকটি বলছি যে তিনি বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদ ছাড়বার পরে তার খায়েশ জেগেছে তিনি জাতিসংঘের মহাসচিব হবেন। এখন জাতিসংঘের মহাসচিব হতে গেলে কি লাগে, আসুন আমরা একটু সেটা আলোচনা করি যে আসলে জাতিসংঘের মহাসচিব হওয়া কি খুব সহজ। ডক্টর ইউনূস কে? ডক্টর ইউনূস হল গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, গ্রামীণ ব্যাংকের সাথে যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এবং তিনি বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তার স্ট্রেংথ কি, তিনি কেন জাতিসংঘের মহাসচিব হতে চান, তার কি কি পজিটিভ দিক আছে? যে তিনি নোবেল পেয়েছেন, সে নোবেলের একটা মর্যাদা আছে, সারা পৃথিবীর মানুষ তাকে চেনে, গ্লোবাল সেলিব্রিটি। তিনি উন্নয়ন এবং দারিদ্র বিমোচনে কাজ করেছেন এবং বিশ্বের অনেক দেশেই তিনি কাজ করেন, এমনকি গ্রামীণ আমেরিকাও আছে। তো এর মধ্য দিয়ে তিনি ওয়ার্ল্ডে একজন মধ্যপন্থী বিশ্ব নেতা হিসেবে পরিচয় পেয়েছেন। এর বাইরে আমেরিকার ডিপ স্টেটের সাথে একাংশের সাথে তার খুব একটা ভালো সম্পর্ক ছিল, যেটা বাইডেনের আমলে, এবং তারাই মূলত বাংলাদেশে তাকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বানিয়েছে। এর পেছনে যে ষড়যন্ত্রটা ছিল সেই ষড়যন্ত্রে ইউনূস ছিল প্রধান মাইম্যান আমেরিকার। তো ইউনূসের এই অবস্থায় ইউনূসের দুর্বলতা জানবার আগে আমরা একটু জেনে নিই যে কেউ জাতিসংঘের মহাসচিব হতে গেলে কোন প্রক্রিয়ায় তাকে নির্বাচিত করা হয়। প্রথমত হলো যে জাতিসংঘের মহাসচিব পদপ্রার্থী হতে হবে এবং এক বা একাধিক দেশ তার নাম প্রস্তাব করতে হবে। এই নামটি প্রস্তাব করার পরে সেটি জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদ আছে, ইউএন সিকিউরিটি কাউন্সিল, তারা তখন এই প্রস্তাবিত নামগুলো নিয়ে আলোচনায় বসে। সিকিউরিটি কাউন্সিলের সদস্য দেশের সংখ্যা হলো পনেরোটা, তার মধ্যে পাঁচটা হলো যারা জাতিসংঘের স্থায়ী সদস্য, আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া এবং চীন।
এর বাইরে আরো দশটি দেশ নির্বাচিত হয়। এক একটি দেশ সাধারণত দুই বছর মেয়াদে নির্বাচিত হয়, পাঁচটি দেশ একসাথে নির্বাচিত হয়। যেমন এবছর পাঁচটি দেশের দুই বছরের মেয়াদ শেষ হয়ে যাবে, সেখানে নতুন করে পাঁচটি দেশ নির্বাচিত হবে। আগামী বছর আবার পাঁচটি দেশের মেয়াদ শেষ হবে, সেখানে আবার নতুন করে পাঁচটি দেশ নির্বাচিত হবে। এই পনেরোটি দেশের মধ্যে সংখ্যাগরিষ্ঠ ভোটে জিততে হবে কেউ প্রার্থী হলে, কিন্তু কোন স্থায়ী সদস্য দেশ যদি ভেটো দেয় তাহলে তার প্রার্থিতা সেখানেই শেষ। এই যে পাঁচটি স্থায়ী দেশ বললাম, যদি চীন মনে করে যে না আমরা দেব না, যদি রাশিয়া মনে করে না দেব না, আমেরিকা, যে কোনো একটা দেশ, রাশিয়া, চীন, আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, এই পাঁচটা দেশের যে কোনো একটা দেশ না চাইলেই আপনি যত যোগ্য হন আপনার প্রার্থিতা গণ। এবং এটার পেছনে আসলে একটা মানে একটা ইন্টারন্যাশনাল পলিটিক্স খুব খুব কাজ করে, যদিও কোথাও লিখিত নেই, কিন্তু এই সুপার পাওয়ারগুলোর এদের মধ্যে এক ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং হয় যে কাকে তারা পরবর্তীতে জাতিসংঘের মহাসচিব করবে। তো এখন ডক্টর ইউনূস, তিনি তার পরিচিতি আছে সত্যি, কিন্তু তার উইকনেস কি বা তার অ্যান্টি কি কি পয়েন্টস আছে সেটা নিয়ে একটু আলোচনা করি। তিনি সারা জীবন মানুষকে দুনফুন বোঝায় নোবেল পর্যন্ত বাগাইছেন ঠিকই, কিন্তু গত প্রায় চোদ্দ মাসে বাংলাদেশে প্রধান উপদেষ্টা হিসেবে শাসন করতে গিয়ে তিনি যে ব্যাড গভর্নেন্সের উদাহরণ সৃষ্টি করেছেন, এইটি তার এই জাতিসংঘের মহাসচিব হওয়ার যে খায়েশ তার পথে প্রধান বাধা। বাংলাদেশে এই চোদ্দ মাসে তিনি কি অবস্থা করেছেন, এখানে গণতন্ত্রের অবস্থা কি নাই, গণমাধ্যমের স্বাধীনতার কি অবস্থা, গলা টিপে ধরা হয়েছে, দুর্নীতি কতখানি নিয়ন্ত্রণে, আদৌ নিয়ন্ত্রণে নাই, এবং এখানে মব জাস্টিস হচ্ছে, ডেমোক্রেসি তো নাই, সেখানে মব লিঞ্চিং হচ্ছে, হ্যাঁ, মবতান্ত্রিক সরকার, সবকিছু মবের দখলে, সংখ্যালঘুর নিরাপত্তা নাই, ধর্মীয় নিরাপত্তা নাই, স্বাধীনতা নেই, বিরোধী রাজনৈতিক দল বলে তো কিছু নেই, আওয়ামী লীগকে প্রতিদিন কচুকাটা করা হচ্ছে। এখন আবার বলা হচ্ছে যে কোনো হোস্টেলে, কোনো হোটেলে, কোনো বাসায় কোথাও আওয়ামী লীগের কাউকে জায়গা দেওয়া যাবে না। মানে আওয়ামী লীগ তাহলে থাকবে কোথায়? বাংলাদেশে তো এই যে চার কোটি আওয়ামী লীগের সমর্থক আছে, সাড়ে তিন কোটি যদি মনে করি যে অ্যাক্টিভ, তারা কোথায় থাকবে? আপনার জেলে তো এত জায়গা নাই। তো এরকম রাস্তায় নামলে ফোন চেক করা হচ্ছে, যাকে তাকে আওয়ামী লীগ বলে গ্রেপ্তার করা হচ্ছে। তো এরকম একটা দেশের প্রধান, সরকার প্রধান হিসেবে তার ইন্টারন্যাশনাল ইমেজটা এখন কি, এটা সহজেই বোধগম্য। এখন তার ব্যক্তিগতভাবে জাতিসংঘের বা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে সম্পর্ক আছে, কিন্তু বাংলাদেশের যে ধূসর চিত্রটি এখন পৃথিবীর সামনে, এবং একটা জিনিস মনে রাখবেন যে এইসব দেশে, বাংলাদেশে যেসব বিদেশি দূতাবাস আছে পশ্চিমা দেশে বিশেষ করে, তারা কিন্তু বাংলাদেশের অরিজিনাল পিকচারটা তাদের নিজস্ব চ্যানেলে মূল দেশে পাঠায়। আমেরিকার কাছে কিন্তু বাংলাদেশের তারা মুখে যাই বলুক, আপনার এই অ্যাম্বাসেডার বা চার্জ দ্যাফেয়ার যাই বলুক, তাদের নিজস্ব চ্যানেলে কিন্তু তারা সত্য ইনফরমেশনটাই দেয়। তো এই অবস্থায় ডক্টর ইউনূস প্রার্থী হিসেবে কতখানি, আর ইতিমধ্যে দুজন কিন্তু প্রার্থিতা ঘোষণা করেছেন। তার মধ্যে একজন হলো ডেভিড চকুয়েন চকুয়ে হানচা, তিনি বলিভিয়ার বলিভিয়ার তিনি ফরেন মিনিস্টার ছিলেন, পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, ভাইস প্রেসিডেন্ট ছিলেন, এ এল বি এ নামের একটা রিজিওনাল অর্গানাইজেশন আছে সেটার প্রেসিডেন্ট ছিলেন। সো ডেভিড বলিভিয়ার চিলির দুবারের প্রেসিডেন্ট ছিলেন মিশেল ব্যাচলেট, তিনিও কিন্তু এই সম্প্রতি তেইশে সেপ্টেম্বর, এই জাস্ট দু তিন দিন আগে তার প্রার্থিতা ঘোষণা করেছেন। ডেভিড ঘোষণা করেছেন এই বছরের এপ্রিল মাসে। এই দুজনের বাইরেও আরো প্রায় দশ জন হেভিওয়েট সম্ভাব্য প্রার্থীর আমরা নাম শুনতেছি। তার মধ্যে একজন হলো আমাদের পার্শ্ববর্তী দেশ নিউজিল্যান্ডের প্রাক্তন প্রধানমন্ত্রী জাসিন্দা আর্ডেন। এছাড়া রয়েছে বর্তমানে জাতিসংঘের deputy general secretary Amina J Mohammed, যিনি নাইজেরিয়ার, মেক্সিকোর সাবেক সচিব এলিসিয়া বার্সেনা। সো এরকম অনেকেই প্রার্থিতার কথা বলছেন, কিন্তু ডক্টর ইউনূস এখনো তার প্রার্থিতাটা ঘোষণা করেনি বা কোনো দেশ তাকে যে প্রার্থী হিসেবে মনোনয়ন দেবে সেরকম কোনো আওয়াজ আমরা পাইনি। কিন্তু তিনি ঘনিষ্ঠ মহলে বলেছেন, এবং ওই যে বলেছি পঁয়ষট্টি মিলিয়ন ডলার, প্রায় সাতশো কোটি টাকা যে তিনি এবারের সফরে বাজেট করেছেন, তার মধ্যে যে লবিস্ট ফার্ম আছে তাদেরও এটা একটা দায়িত্ব যে ডক্টর ইউনূসকে যেন মহাসচিব পদে, জাতিসংঘের মহাসচিব পদে প্রার্থী করা যায়। এবং প্রার্থী হলেই সব শেষ না, আপনাকে বলেছি যে তাকে রাশিয়া যদি মনে করে ডক্টর ইউনূসকে ভেটো দিবে তাহলে, বা চীন যদি মনে করে, মানে তিনি তার খায়েশ হয়েছে কিন্তু তিনি হতে পারবেন কিনা সেটা নিয়ে, সেটা জানার জন্য, বোঝার জন্য রকেট বিজ্ঞানী হতে হয় না। আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা ডক্টর ইউনূস জাতিসংঘের মহাসচিব হতে চায়, তুমি দেখো তো তার সম্ভাবনা কতখানি। চ্যাট জিপিটি বেশ অ্যানালাইজ করে, যেহেতু আমার পেইড ভার্সন, সে একটু ভালো পারফর্ম করে, সে জানালো যে তার একটা বিশ্ব পরিচিতি আছে ঠিকই, কিন্তু তার গত সমসাময়িক যে তার যে কারবার এবং as a leader he failed. তো ফাইনালি বলল যে জাতিসংঘের মহাসচিব পদে নির্বাচিত হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ।
Chat G P T is very intelligent, সে বুঝে গেছে। এখন ডক্টর ইউনূস বুঝবে নাকি আমাদের যে আমাদের সাতশো কোটি টাকা, অনেকেই বলেছেন এই টাকাটা কার? এই টাকাটা বাংলাদেশ সরকারের টাকা, এটা কিন্তু ইউনূস সেন্টার বা গ্রামীণ ব্যাংকের টাকা না। সো বাংলাদেশের টাকা উনি সরকারি মাল দরিয়ামে ঢালছে। তো এখন দেখা যাক তার এই খায়েশটা আদৌ পূরণ হয় কিনা। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।